নমস্কার, গুড আফটারনুন অল ফ্রেন্ড। আজকে তোমাদেরকে দেখাবো বাপ্তা, বাটিক বাপ্তা দেখাবো। আগে তো প্রচুর দেখিয়েছি, প্রচুর তোমাদের ভালোবাসায় প্রচুর সোল আউট হয়েছে। আবার ঘুরে ফিরে তোমাদের ভালোবাসায় তোমাদের মাঝখানে আবার নিয়ে এলাম এতটা স্টক। তো এতটা ছিল না আমার কাছে, বিশ্বাস করো, পুরো এক বস্তা মাল ছিল, আমি ভিডিওতে আনার আগেই শেষ হয়ে গেছে। তো এখন আপডেট কিছুই ছিল না বলে আবার এগুলো আমি তোমাদের কাছে ভিডিও হিসেবে প্রেজেন্ট করলাম। তো চলো, এত এত কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে। তো আমি বেশি সময় ভিডিওটা বানাতে চাইছি না, শর্ট টাইমে শুধু ক্যাটলগগুলো তোমরা ক্যাটলগ হিসেবে দুটো একটা করে খুলে দেখাচ্ছি, ক্যাটলগ হিসেবে তোমরা দুটো একটা করে দেখে নাও। প্রত্যেকটা ডিজাইন কালার একদম আলাদা আলাদা। তো দামটা থাকবে একদম একটা আকর্ষণীয় অফার, যে এটা থাকবে একদম শুধু ভাইফোঁটা স্পেশালি অফার। এই 3 দিনের জন্য স্পেশালি একটা অফার থাকছে। সেখানে আমি দেখাচ্ছি একটা সুন্দর বাটিক বাপ্তা, দেখো দারুণ সব। সবার প্রথমে সফটনেসটা দেখো, কতটা সফট সেটা আগে দেখো। এবার দেখো কালারটা যাচ্ছে একদম রেড, জাস্ট একটা আলাদা মানে একদম অন্যরকম একটা ডিজাইন। যে ডিজাইনটা থাকছে দেখো এত সুন্দর, একটা পিওর সিল্ককেও হার মানিয়ে দেবে। এর ডিজাইনটা এত সুন্দর হয়েছে। আর দামটা তো মানে কি বলবো, একদম আকর্ষণীয় একটা দাম থাকছে, যেটা দাম থাকছে মাত্র আর মাত্র 700 টাকায়। হ্যাঁ ঠিকই শুনছো, মাত্র 700 টাকায় এরকম সুন্দর একটা বাটিক বাপ্তা। জাস্ট ঝটপট করে স্ক্রিনশট দিয়ে দাও। এই রেড কালারটা আমার কাছে এখান থেকে 10 পিসেস সোল্ড আউট হয়েছে 3 দিনের মধ্যে, শুধু এই রেড কালারটাই। তাই বলছি এটা আজকের দিনের জন্য সব থেকে ভাইরাল একটা কালার, ভীষণ সুন্দর আর একদম পিওরে বাটিক বাপ্তা। দেখো একদম সফট, একদম সফট, কোনো অ্যাঙ্গেল থেকে বুঝতে পারবে না যে সেটা কি আছে, মানে একদম সফট। আর এর যাচ্ছে এটা ব্লাউজ পিস, দেখো কতটা সুন্দর। তো চলো সেকেন্ড কালার দেখাই। এটা রয়েছে, এই কালারটাতে রয়েছে সি গ্রিন রয়েছে, ম্যাজেন্ডা রয়েছে, আচ্ছা এটা Rama green, sorry Rama green, magenta, sea green, pink, আবারও ম্যাজেন্ডা, আবারও magenta. 10 piece magenta sold out হয়েছে, আরও 10 পিস আছে, তো দেখতে থাকো। এরপর দেখাচ্ছি আমি আলাদা একটা ডিজাইন দেখাচ্ছি। দেখো এটা আর একটা অন্য ডিজাইন, তো সরি এটা আর একটা অন্য ডিজাইন। দেখো এই ডিজাইনটাও ভীষণ সুন্দর একটা ডিজাইন। তো দামটা থাকছে মাত্র আর মাত্র 700 টাকায় পাচ্ছ এরম সফট কোয়ালিটির বাটিক বাপ্তা, একদম আকর্ষণীয় অফারে যাচ্ছে। সফট কোয়ালিটির বাটিক বাপ্তা দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তোমরা তো আগের দিন দেখেছো আমার 200 পিসের 300 টাকার যে শাড়িগুলো আমি 150 পিস সোল আউট অলরেডি করে ফেলেছি, এখনও 50 পিস আছে, যাদের দরকার প্রত্যেকে নিয়ে যাবে। এটা একটা আলাদা ডিজাইন, ওটাতে ছিল আলপনা, আর এটা নিচেরটাতে আলপনাটা ছাড়া আলপনা নয়, পুরোটাই আলপনা। ভীষণ সুন্দর দেখো, ভীষণ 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 সুন্দর। এটা যাচ্ছে আঁচলের পোষণ দেখো, আঁচলের পোষণ দেখো, জাস্ট ফাটাফাটি, একদম সব পিওরে কোয়ালিটি আছে। ঝটপট করে স্ক্রিনশট দাও, চটপট করে বুক করে নাও। এবার আসছি আর একটা ডিজাইন নিয়ে, দেখো এটা যাচ্ছে পিঙ্ক, এটা পিঙ্কে যাচ্ছে, দেখো পিঙ্কটাও ভীষণ সুন্দর, একদম পিওরে সফট কোয়ালিটি আছে, ভীষণ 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 সুন্দর। ঝটপট করে স্ক্রিনশট দিবে, চটপট করে বুক করবে। জাস্ট ফাটাফাটি একটা কালার, জাস্ট ফাটাফাটি একটা ডিজাইন, মানে জাস্ট আসাম। ডিজাইনটা নিয়ে কোনো কথাই হবে না, এত সুন্দর একটা ডিজাইন। সব থেকে আগে সফটনেসটা দেখো, একদম পিওর, একদম সফট। ঝটপট করে স্ক্রিনশট দিবে, চটপট করে বুক করবে। এটা অলরেডি মার্কেট প্রাইস থাকে অন্য জায়গায় কিনলে 1400, সেখানে 50% অফারে আমি দিচ্ছি, আমার অঙ্গ সাজিয়ে দিতে পারবে একদম চ্যালেঞ্জিং দামে, মাত্র মাত্র 700 টাকা, একদম 50% অফারে। শাড়িগুলো সফটনেস দেখো, কোয়ালিটি দেখে তোমরা এখান থেকে নিয়ে যাবে। বাজারে প্রচুর প্রচুর আইটেম আছে, তবে পলিস্টারে ভরপুর। তোমরা হাতে নিয়ে সেসব কোয়ালিটি, আমাদের কোয়ালিটি দেখে বার্গেনিং করবে যে কতটা সফট, কী দামে আমরা দিচ্ছি। ভীষণ সুন্দর, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চটপট করে বুক করবে। দেখো কতটাই সুন্দর, একদম আলাদা একটা ডিজাইন। তিনটেতে কিন্তু আমি ডিফারেন্স ডিজাইন দেখিয়ে দিলাম। তো চলো, এর ব্লাউজ পিসটা দেখানো হয়নি, এটা যাচ্ছে ব্লাউজের পিস। দেখো বিপিতে থাকছে এরকম সুন্দর ছোট্ট ছোট্ট করে বুট্টি কাজ করা। তো চলো এবার নেক্সট আর একটা ডিজাইন দেখাই। প্রত্যেকটা খোলা সম্ভব নয়, কারণ তোমরা তো জানো এখন ভাইফোঁটা চলছে, মানে প্রচণ্ড কাস্টমারের চাপ। আমি প্রচুর রিস্টক হয়েছে এবারে, প্রচুর শাড়ি রিস্টক হয়েছে, কিন্তু এত কাস্টমারের চাপে আমি কিছুতেই ভিডিওতে আসতে পারছি না। তো তোমরা দোকানে চলে আসো, প্রত্যেকেই তো জানো স্টোর লোকেশনটা কোথায়, হলদিয়া ANGOSAJ জেল মোড়, একদম সিটি সেন্টার অম্বুজা মল থেকে একটুখানি চলে এলে সিপেট কলেজের পাশেই আমার দোকান। দেখো এটা একটা ডিফারেন্স ডিজাইন রয়েছে, ভীষণ ভীষণ সুন্দর একটা কালার, রামা গ্রিনে যাচ্ছে, ভীষণ সুন্দর। ঝটপট করে স্ক্রিনশট দিবে, চটপট করে বুক করবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ওখানে দেওয়া আছে, বুকিং নাম্বার দেওয়া আছে, ওখানে এসে মেসেঞ্জারে কল করো, বুক করো। ভীষণ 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 সুন্দর, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে বুক করো।
কালারগুলো।
এবার দেখো কালার দেখো কি কি আছে, শর্ট টাইমে ভিডিও বানাতে চাইছি। দেখো এটা যাচ্ছে রেড, আচ্ছা এটা আলাদা ডিজাইনে যাচ্ছে ম্যাজেন্ডা, এটা যাচ্ছে সি গ্রিন, এটা যাচ্ছে এটাও যাচ্ছে ম্যাজেন্ডা, এটা ডার্ক ম্যাজেন্ডাতে যাচ্ছে, তবে এটা এত সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর। তোমরা ঝটপট করে স্ক্রিনশট দিয়ে বুক করবে। এটা সি গ্রিনে যাচ্ছে, এটা পিঙ্কে যাচ্ছে, এটাও যাচ্ছে সি গ্রিনে, এটা যাচ্ছে ম্যাজেন্ডা, এটা যাচ্ছে সি গ্রিন, এটা যাচ্ছে পিঙ্ক। তো চলো লাস্টে দুটো যাচ্ছে ম্যাজেন্ডা। ঝটপট করে স্ক্রিনশট দাও, চটপট করে বুক করো, যদি সম্ভব হয় আমার স্টোর লোকেশন ভিজিট করো। প্রচুর রিস্টক রয়েছে, এর 700 কেন 500 300 সমস্ত ধরনের আইটেম আছে। তোমরা আমার স্টোরে এসে ভিজিট করো আর এসে এখান থেকে নিয়ে যাও। আর প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ঠিক আছে? পরে ফিরে আসবো নতুন আরেকটা ভিডিওতে। নমস্কার।